আজকে আমরা জানব কামরাঙ্গা এই ফলটি খেলে শরীরের কি উপকার হয়, আজকে সে বিষয়ে আলোচনা করব। এক নাম্বার, কামরাঙ্গা এই ফলটা যে ব্যক্তি খাবে, এক নম্বরে তার যাদের হজম হয় না তার এটা বেশি খাবেন। যাদের হজম হয় না খাবার তারা এই কামরাঙ্গা ফলটা বেশি খাবেন। যাদের হজম শক্তি একদমই কম তারা এই কামরাঙ্গা ফলটা বেশি খাবেন। এক নম্বর। দুই নম্বর, এটি ত্বক ভালো রাখে, ত্বক উজ্জ্বল রাখে, ত্বক ফর্সা রাখে, ত্বক সুন্দর রাখে, ইভেন ত্বককে খুব তাজা ইভেন সতেজ রাখে এই কামরাঙ্গা এই ফলটা। প্রতিদিন এক পিস হলেও খাবেন। দুই নাম্বার, এবার এবার হচ্ছে তিন নাম্বার, চুল লম্বা করে, চুল পড়তে চুল পড়া বন্ধ করে, চুল লম্বা করে, চুল সতেজ করে, চুলকে সুন্দর করে আপনার এই কামরাঙ্গা কামরাঙ্গা ফলটি খেলে। তাই আপনারা সবসময় বেশি করে কামরাঙ্গা ফল খাবেন। এটা হচ্ছে তিন নাম্বার। এবার হচ্ছে চার নাম্বার, ডায়াবেটিস রোগ বলে ডায়াবেটিস রোগ ভালো করে। যাদের একদম ডায়াবেটিস কন্ট্রোলে আসে না, ওষুধের ধারায়, হাঁটার ধারায় অতিরিক্ত ডায়াবেটিস বাড়তি থাকে, এই কামরাঙ্গা ফল খাওয়ার কারণে আপনার ডায়াবেটিস একদম নিয়ন্ত্রণে চলে আসবে, মানে ভালো হয়ে যাবে কামরাঙ্গা এই ফলটি খেলে। পাঁচ নাম্বার, মুখের সমস্যা দূর করবে। আসলে অনেক মানুষের মুখে থেকে প্রচণ্ড দুর্গন্ধ আসে, মুখের থেকে প্রচুর দুর্গন্ধ আসে, আর হচ্ছে আপনার প্রচণ্ড মানে দাঁতের গোড়া নরম থাকে, দাঁত শক্ত করে, দাঁতকে মজবুত করে, ঠিক আছে। তাই কাম এই কামরাঙ্গা ফলটি আসলে অত্যন্ত উপকারী একটি ফল। এই ফলটি আপনি নিয়মিত কন্টিনিউ যদি এক পিস করে প্রতিদিন খান, আপনার দেহের জন্য অনেক ভালো উপকার করবে, অনেক কাজ করবে। তাই মুখের সমস্যা দূর করবে। মুখের ভিতরে আপনার যত সমস্যা, মুখের ভিতরে ঘাও হয়, অনেকের ছিলে যায়, চুলকানি হয়, তারপরে আপনার গালের ভিতরে সব ধরনের সমস্যা হয়, সব সমস্যা দূর করবে আপনার সেই কামরাঙ্গা। এই ফলটি সবসময় খাওয়ার জন্য চেষ্টা করবেন। যদিও এটা হচ্ছে সিজনাল ফল, সবসময় পাওয়া যায় না, তো যখন পাওয়া যাবে হাতের কাছে অবশ্যই খাওয়ার জন্য চেষ্টা করবেন। কামরাঙ্গা ফলটি অত্যন্ত উপকারী, বিশেষ করে ডায়াবেটিস রোগীদের জন্য এটা খুবই উপকার। তো ডায়াবেটিস রোগীরা অবশ্যই এই ফলটি বেশি থেকে বেশি খাওয়ার জন্য চেষ্টা করবেন। পুরো ভিডিও জুড়ে আমার সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য অবশ্যই আমার সাথে থাকবেন। আজ এই পর্যন্ত ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।